হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে কন্টেস্ট কুচি বোরখা দেখাবো। এটা সলিডের উপরে থাকবে, মানে স্টোন বা অন্য হ্যাঁ কিছুই হবে না।
স্টোন পাল কিছুই হবে না, কিন্তু তারপরেও এটা অনেক সৌন্দর্য,
অনেক সুন্দর একটা বোরখা থাকবে, আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
ইউনিক ডিজাইন।
এটার সাথে কি ম্যাচিং করা হিজাব থাকবে সুমন সাহেব?
জি, ম্যাচিং করা হিজাব থাকবে। দেখেন রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে কিন্তু আপনি কন্ট্রাস্ট করা হবে, এই যে সেম ডিজাইন করা হবে।
সেম ডিজাইন থাকবে। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন এটার হিজাব,
এটার ফ্যাব্রিক্সটা সুমন সাহেব,
এটা দুবাই পিস ফ্যাব্রিক্স এর মধ্যে,
এটা দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে থাকবে। কালারগুলো কিন্তু মানে অনেক সুন্দর সুন্দর থাকবে।
এটা কফি কালারের মধ্যে কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে আপনার লাক্স গোলাপির মধ্যে, এই দেখেন খুবই সুন্দর একটা কালার। টিনেজদের তো খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু এটা। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। আর এগুলো সাইজ হবে 52 থেকে 56, কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে।
50 চাইলে 50 করে দেওয়া যাবে, সমস্যা নাই।
এটা হচ্ছে হিজাব, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। তো কালার হবে টোটাল তিনটা কালার থাকবে।
জি, এই যে এটা হচ্ছে আপনার ডিপ পার্পেলের মধ্যে খুব সুন্দর,
সমস্যা হবে এটা মেরুনের উপরে,
মেরুনের মধ্যে, জি সরি মেরুনের মধ্যে
খুব সুন্দর দেখুন। তো এগুলার প্রাইস কেমন পড়বে?
1350 টাকা।
1350 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন 1350 টাকা। যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালেকশন।
এটা 10% ডিসকাউন্ট দেওয়া লস হবে।
আর এটা হিজাবটা কিন্তু অনেক বড় সমস্যা, এটার হিজাবটা অনেক বড়।
জি।
তো এটা 1350, গোল্ডেন কার্ড থাকলে 10% ডিসকাউন্ট। খুব সুন্দর একটা কালেকশন, তিনটা কালার থাকবে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।